মারেনি। আমরা গানকে ভালোবাসি, আপনারা তো নিজে চোখেও দেখেছেন যে বেবি নাজনীন আপা, অনেক শিল্পীরা আছে বিএনপি, তারা গান করতে পারে নাই। আমিও কিন্তু সেরকম, আমি ছোটবেলা থেকে গান করি। আমরা বড় মানুষ, আমরা গান করেই পেট চালায় খাই। আমার একটা সন্তান আছে, কেন গান করতে পারি না? আমরা বিএনপি করি না, বিএনপির কোনো এখানে কোনো চান্স নাই বিটিভিতে। বিএনপির কোনো মানুষ গান করতে পারবে না, বিএনপির কোনো মানুষ কোনো আওয়ামী লীগের সাথে চলতে পারবে না। এই বিএনপির কে আছে এখানে? বিএনপির কোনো মানুষ থাকলে বিটিভিতে যেন ঢুকতে পারে না। কেন রে ভাই? আমরা পেট চালা খাবো, আমরা কি বিটিভিতে যাইতে পারবো না? আমাদের কি বিটিভিতে আমরা যাইতে পারবো না? গান করে খাইতে পারবো না? আমরা কি পেট চালায় খাইতে পারবো না? শুধু একটাই অপরাধ, বিএনপি করি। একটাই অপরাধ, সেটা বিএনপি করি। আমাদের বাড়িঘর সমস্ত কিছু ভেঙেছে আওয়ামী লীগের মানুষেরা। আমাদের কষ্টের বাড়িঘর, আমাদের অনেক কষ্টের বাড়িঘর, সেই বাড়িঘরের জন্য আমাদের জন্য আগায় আসছে পরবর্তীতে। আমি নাটোরের মেয়ে, দিলরুবা নাসরিন, আমি নাটোরের মেয়ে। আমার সমস্ত কিছু সবকিছু ঠিক করেছে রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই, সবকিছু ঠিক করছে। ধৈর্য ধরেছি যে আমাদের হয়তো একদিন দিন আসবে। হ্যাঁ, দিন আসবে, আসতেছে। দোয়া করি আমাদের ভোটটা যেন সুষ্ঠুভাবে যেন হয় এবং আমরা যেন পেট চালা, আমাদের তো বয়সের অর্ধেক, একটা মানুষের যখন 30 বছর বয়স হয়ে যায় তখন কিন্তু বয়সের অর্ধেক, সবারই তো একদিন মরতে হবে, সবারই একদিন ওপারে চলে যেতে হবে। কিন্তু এই বাংলাদেশের আওয়ামী লীগের মানুষ কত অত্যাচার, কত নিপীড়ন, কত কিছু করেছে। পলায় পলায় চুপে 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 এখানে ওখানে চিপা চাপার মধ্যে আমরা একটা অনুষ্ঠান করছি, দলের মধ্যে ঢুকে পড়ছি। এই এই আপনি কি, আপনি বিএনপি করেন, আপনি এখানে ঢুকছেন কেন? এই আপনি এখানে ঢুকছেন কেন? আমি বিএনপি করি। আমরা কি মানুষ না? আমরা কি পেট চালায় খাবো না? আমি বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, আমি গান করে খাইতে চাই, পেট চালায় খাইতে চাই। না, আমি করতে পারবো না, আমি আওয়ামী লীগ করি না, আমি বিএনপি করি বিধায় আমি গান করতে পারবো না, আওয়ামী লীগের মধ্যে ঢোকা যাবে না। আজকে আমরা 16-17 বছর আমরা অনেক কষ্ট করেছি। আমরা একটা বাসাতে গেছি, বাসার মধ্যে পর্যন্ত খুঁজে খুঁজে বের করছে, এই এখানে কে যেন বিএনপির মেয়ে আছে, বিএনপির কর্মী আছে, বিএনপির কোন নেত্রী আছে, দেখ তো, খোঁজ তো, এই পুলিশের ডাকতে এখানে বিএনপির মানুষ আছে। আরে ভাই, আমরা তো বয়স্ক মানুষ, আমরা তো বিএনপি করি, কি করি, গান করি, আর কোনো কিছু না। আর কি করতে পারি? আমাদের তো বয়স।
এখন আমরা চাচ্ছি সুষ্ঠুভাবে ভোট হোক এবং আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়া আমাদের দেশ ছেড়ে পালায় নাই, পালাবে না কখনোই। আমাদের ম্যাডাম মা বলেছে, আমি কোথায় যাব আমার দেশ ছেড়ে? সে কোনোদিনই যাবে না।
আপনারা সুন্দরভাবে গান করতে পারেন কিনা? এখন তো আর আওয়ামী লীগ নাই, এখন গান
এখন সুন্দরভাবে গান করতে পারি। তারপরে কিছু কিছু মানুষ তারা রাজনীতি করতেছে, সে আওয়ামী লীগ করে জায়গায় জায়গায় বিএনপির ছবি টানায় টানায়, প্রতীক টানায় টানায় বুঝাচ্ছে যে তারা বিএনপি করে, কিন্তু না, তারা কিন্তু সম্পূর্ণ আওয়ামী লীগই আছে। কিন্তু আসলে তারা আওয়ামী লীগ। গত শুক্রবারেও একটা অনুষ্ঠান হয়েছে, আমাকে গান গাওয়ার সুযোগ দেয়নি। আমি বলেছি, ভাইয়া, আমি একটা গান করব, আমাকে 1000 টাকা দিব, তবু আমাকে গান গাওয়ার সুযোগ দেয়নি। কেন দেয়নি? ওরা সবাই আওয়ামী লীগ করে, আমি বিএনপি করি। ওরা এদিকে ওদিকে কানাঘুষা করতেছে, কয় ও কিন্তু বিএনপি করে, ও কিন্তু বিএনপি করে, ওকে গান গাওয়ার সুযোগ দিয়েন না। আর যেসব মেয়েরা গান গাইছে ওরা সবগুলি আওয়ামী লীগ। ওরা শিল্পীর গানের গো জানে না, গানের কিছুই জানে না। তারা স্টেজে উঠে উঠে গান করতেছে, গানের কিছুই জানে না। একটা শিল্পী হারমোনিয়াম বাজায় গান গাইতে পারে না। কিন্তু প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
আচ্ছা আপা, আপনাদের বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কি আবার এই আওয়ামী লীগের মতন আওয়ামী লীগের শিল্পী যারা আছে তাদেরকে কি আপনারা উচ্ছেদ করবেন?
না, আমরা কখনো উচ্ছেদ করব না, তাহলে তো আমরা কুকুর হয়ে গেলাম।
হ্যাঁ, রাইট।
আমরা কখনোই, আমরা তাকায় তাকায় দেখব মানুষকে কুকুর কামড় দেয়, কুকুর মানুষকে কামড় দেয়, মানুষ কখনো কুকুরকে কামড় দেয় না। আমরা কখনোই তা করব না। আমরা চাবো দেশ যেন শান্তিতে থাকে।
খালেদা জিয়ার তো শিক্ষা, খালেদা জিয়া কইলাম হাসিনার কইলাম।
আমরা চাই দেশ শান্তিতে থাক, না আমরা আওয়ামী লীগের মতো করব না। ওই আয়না ঘর আমাদের কেউ সাইদের মতো যেন না হয়, আমাদের মানুষেরা ওপারে যেন সাইদ ভালো থাকে। আমরা চাবো সবাই আমাদের বাংলাদেশের যতগুলি বিএনপির মানুষ আছে তারা যেন আল্লাহর রহমতে তারা যেন।